হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। ঘড়িতে বাজে 11:30। আজকে আর তোমাদের সঙ্গে বাসি কাজকর্ম কিছু শেয়ার করলাম না, আর জলখাবার খাওয়াও কিন্তু হয়ে গেছে। আজ হচ্ছে রবিবার, তো রবিবার মানে একটু আলাদা কিছু রান্নাবান্না, তাই না? দেখো এদিকে আমার ভাতের জলটা গরম হয়ে গেছিলো, চাল ফেলে দিয়েছি হাঁড়িতে। আর এই যে অর্ধেকটা ফুলকপি দেখছো, আর এখন এগুলো কেটে নেব। আজকে সবজি কিছু বানাবো না, এই ফুলকপিটা দিয়ে দুটো আলু দিয়ে ভাজা করব, আর দেখা যাক তারপর কী করি। এখন মশলার জন্য আদা রসুন সমস্তটা এক কাছে করে নিয়েছি এবং এগুলো এখন ছাড়িয়ে নিয়ে পরে বেটে নেব। আমি প্রত্যেক দিন শিল নোড়াতেই মশলা বাটি, তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তারা বুঝতে পারবে। তো রোজ আমি ভিডিওটা শেয়ার করি না, যেহেতু আমার উঠোনে থাকে শিলনোড়াটা, সেই জন্য। আর মিক্সার গ্রাইন্ডার আছে কিন্তু সেগুলো ইউজ করি না এই অল্প মশলার জন্য। আর দেখো এখানে আমি ফুলকপিটা হালকা সেদ্ধ করে নিচ্ছি, মানে ভাপিয়ে জলটা ফেলে দেবো আর কি, তারপর ভেজে নেব। এদিকে আমি রান্না করছি আর মেয়েটা সমস্তটা গুছিয়ে নিয়েছে। তারপর ওই যে বিছানায় ওরা খেলা করছে, ওদেরকেও খুব বকেছিল ও, বলছে আমি এত কষ্ট করে বিছানাটা ঠিক করলাম আর তোরা ই করে দিলিস। তো যাই হোক, ওদেরকে বকাবকি করে নিয়েছে আর এখন গেছে চান করতে, আর আমি রান্নাটা করে নিচ্ছি। আলু দিয়ে ফুলকপিটা যেহেতু ভাজা করব সেই জন্য আলুটা আগে একটু ভেজে নেব, তারপর ফুলকপিটা দিয়ে দেবো। আমার ভিডিওতে শুরু থেকেই যারা আমার সাথে আছো, পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটা যারা প্রথম দেখছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। তো দেখো ফুলকপিটা ভাজার জন্য কিন্তু আমি আগে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দেবো। সময় এমন একটা জিনিস যেটাকে ধরে রাখা যায় না, তাই না? দেখতে দেখতে কিন্তু সময় পার হয়ে যাচ্ছে, আমরা বুঝতেও পারছি না। আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ, আর সেই গুরুত্বপূর্ণ সময়গুলো যেন আমরা কীরকমভাবে পার করছি বুঝতেই পারছি না। আমাদের প্রত্যেকেরই দরকার একটু নিজের পায়ে দাঁড়ানোর, নিজে কিছু আর্নিং করতে পারলে না নিজের সংসারের এই যে ছোটো বড়ো টুকটাক অসুবিধে সুবিধেগুলোয় আমরা দাঁড়াতে পারবো আর কি। যেহেতু ছেলে মেয়ে বড় হচ্ছে, এখন আর্নিংয়ের ভীষণ প্রয়োজন, মানে খরচ বাড়ছে, সেই হিসাবে হাজব্যান্ডের মুখ চেয়ে বসে থাকলে কিন্তু হবে না। তাই আমরা প্রত্যেকেই চেষ্টা করতে পারি ঘরে বসে কিছু আর্নিং করার। তো ইউটিউব প্ল্যাটফর্ম এতটাই আমাদেরকে সুবিধা দিয়েছে যে কিছু বলার নেই। কষ্ট করলেই কিন্তু সফলতা আসবে, এটা গ্যারেন্টি। তো কারও একটু তাড়াতাড়ি সফলতা মানে কেউ একটু অর্জন করতে পারে, আর কারও একটু বেশি সময় লেগে যায়। যাই হোক, এখানে কিন্তু প্রত্যেকের ভালোবাসার প্রয়োজন আছে অবশ্যই, আর ভগবানের আশীর্বাদ। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আলু ফুলকপি ভাজাটা আমার কিন্তু হয়ে গেছে। ফুলকপি ভাজা আমি কোনোদিনই করি নাই, আজকেই করলাম। যেহেতু মশলা দিয়ে তরকারি রোজ রোজ ভালোও লাগবে না, আর আগের দিন যেহেতু করেছিলাম সেই কারণে। আমার ভাজা হয়ে গেছে আলু ফুলকপিটা, এখন আমি রেখে নিচ্ছি জায়গাতে খালি করে। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল ঝুমা পরামানিক আর সন্তোষী, মানে আমাদের সানউইট ব্লগ থেকে। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। আর দুদিন হলো ঝুমার কমেন্ট কিন্তু আসছে না, জানি না কী কারণে, হয়তো কোনো কিছু প্রবলেম আছে। তো তোমরা সবাই ভালো আছো তো, সেটাই আর কি জানার। তোমাদের কমেন্ট প্রত্যেক দিন পাই, আর একদিন না পেলে ওরকম মনটা খারাপ হয়ে যায় যে কোনো কিছু ডিস্টার্ব হয়েছে নাকি। যাই হোক, দেখো এখন আমি শিল নোড়াতে ভালো করে সমস্ত মশলা বেটে নিচ্ছি। আমি কিন্তু সমস্ত মশলাই গোটা ইউজ করি, শুধু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা বাদ দিয়ে। তারপর আদা রসুনগুলো বেটে নেব। এটা হচ্ছে আমাদের ছোট্ট উঠোন, পুরোটা তোমাদেরকে শেয়ার করছি না, পরের দিন আমি উঠোন যখন ধোবো তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দিন যতটাই আধুনিক হয়ে যাচ্ছে মানুষ কিন্তু তত সুখী হচ্ছে, আর সুখী হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কষ্টটাও বেড়ে যাচ্ছে। এখন 99% মহিলাদের মানে 30 থেকে 35 বছর পার হতে না হতেই রোগের সৃষ্টি হয়ে যাচ্ছে। কেন বলো তো? এই যে এতটা সুখ করছে সেই জন্য। এখন সবাই যেটুকু মশলা বাটার প্রয়োজন মিক্সারে বেটে নিচ্ছে, মানে রুটি করার থেকে শুরু করে কাপড় কাচা ধোয়ার থেকে শুরু করে সমস্তটার মেশিন বার হয়েছে। সেক্ষেত্রে আর আমাদের অতটা কষ্ট করতে হচ্ছে না, সেই জন্য আমাদের জীবনে এত প্রবলেম আর এত রোগের সৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে এনেছিল চিকেন। তো দেখো চিকেনটা আমি একটু আলাদা রকমভাবে রান্না করি, তোমরা কে কীরকমভাবে রান্না করো জানি না। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে ভেজে, আর মাংসে যখন তেল ছেড়ে যায়, মানে বলতে পারো পুরোপুরি মাংসটা ভাজা হয়ে যায়, তারপর আমি মশলাটা দিয়ে আবার কষে নিই ভালো করে। তো দেখো এখানে একটা ছোটো টমেটো দিয়ে দিয়েছি, আর মাংসটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত মশলা অ্যাড করে দেবো।
আমি প্রত্যেক দিন আমার ভিডিও পুরুলিয়া থেকে আপডেট দিচ্ছি তোমাদেরকে, আমি কি করছি না করছি, মানে বলতে পারো আমার ডেলি লাইফ রুটিন। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার এই ছোট্ট ভিডিওতে যদি কোনো কারণে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, ছোট বোন বড় দিদি হিসেবে। আর যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে মিষ্টি একটা কমেন্ট করে যেও আর আমার পাশে থেকো। চলো এখন আমার মাংসটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটার মধ্যে চিকেন কষার যে মশলাটা হয় সেটাই আর কি, চিকেন কারি, সেটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে তেল ছেড়ে যাওয়ার পর যদি একটু হালকা জল দিয়ে কিছুক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিলেই হয়ে যাবে রেডি। তার কারণ আগে তো তেল পেঁয়াজ দিয়ে মাংসটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, মানে ধরো 70% সেদ্ধ সেখানেই হয়ে যায়। আর এখন রয়েছে বাকিটা, সমস্ত মশলা যেহেতু দিয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এখন অল্প পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নেব। আমাদের যেহেতু বেশি বড় ফ্যামিলি না, চারজনের রান্না করতে হয়, সে কারণে বেশি তরকারি না করলেও হয়ে যায়, মানে বেশি পদ আর কি, ধরো ভাজা সবজি এরকম, ওটাই আমি বলছি। তো আমি বেশি তরকারি করি না, যেটা বাচ্চারা খেতে ভালোবাসে সেটাই করে থাকি। আর এখন দেখো আমাদের চারজনের জন্য সবার গরম গরম ভাত বেড়ে নিয়েছি, আর আলু ফুলকপি ভাজা আছে সাইডে। চিকেন বলো আর মটন বলো, যদি এসব রান্না হয় না তাহলে বাচ্চারা আর কেউ কোনো কিছু খেতে চায় না। বাচ্চারা কেন দেখবে, আমাদের বড়দেরও।